ধুই নামে না,
মাটি না,
হনুমান তো।
মাটি না,
কত ফুট এটা?
52 ফুট।
মাটি না।
চলো,
এটা হচ্ছে 52 ফুট। কোচবিহারের মধ্যে এই হনুমানজি অনেক পুরানো এবং মানে এত বড় কোচবিহারের মধ্যে নেই।
কোনো জায়গাতেই দেখিনি তো।
দুর্ভাগ্য আমাদের, রাসমাতা মন্দিরের দরজাটাই আর কি বন্ধ, হয়তো কোনো কারণ আছে। ও এসে অম্বুবাচী তো, অম্বুবাচীতে তো বন্ধ থাকবে। মহারাজা এটা নিজস্ব ক্লাব ছিল, গান বাজনা খেলাধুলা সমস্ত উনি এখানে করতেন। তো ভেতরে তো ঢুকতে পারবো না, যেহেতু আজকে সানডে, না, তাই বাইরের থেকেই যেতে হবে। এটা বিখ্যাত সেই মদন মোহন মন্দির, যেখান থেকে বিগ্রহ চুরি হয়ে গেছিল। তো অম্বুবাচী উপলক্ষে তো সবই আর কি বন্ধ। এই ছবি তুলতে দিচ্ছে, ছবি দিচ্ছে।
করতে বলবো। মানে আপাতত এটা দিয়ে দিলাম, প্রণামী আজকে পরে এসে টিকিট করে নিয়ে নেবো। আচ্ছা, তাহলে কখন শেষ হবে পূজা মোটামুটি? 11টা। ছেলেটার জন্মদিন তো আজকে।
খালি ব্যাগে দিয়ে নিয়ে।
তুই তো কালকে বলবি কম ঝগড়া হলো, বাপরে টাকা নিয়ে কি ঝগড়া করবে। ও আমাকে ও মা, ওই হাদাকে দিবে, হাদাকে দিবে। দাও না বাবা।
যে টাকা নিয়ে
ও মানে চেন খুলে এ আছে না ল্যাংড়া, ল্যাংড়া বলে ওর টাকা নেবে। কিরকম অসভ্য
ঝগড়া
ও চেন খুলে ল্যাংড়া বলে, ল্যাংড়া অবাক, আমি আবার কে
তুমি যার কথা আমার তুমি ওর কথা তুমি উত্তর দিচ্ছ, তুমি উত্তর দিচ্ছ।
কিন্তু না কেন দেবো না? তুমি যা খুশি সঙ্গে তাই বলবা। হ্যাঁ, ওর মানে চেন খুলে টাকা, একদম কথা বলতে দিবি না।
এই জানবি।
ঠাকুর মারা গেল, রাজাদের কেউ মারা গেলে নাকি?
রাজাদের না, রাজাদের যে সৈন্যদল ছিল ওদের পরিবার যদি কেউ মারা যেত, বাচ্চা কাচ্চা এখানে রাখা হতো, রেখে দিত।
ও হ্যাঁ,
এখন ওটা চাইল্ড হোমের আন্ডারেই আছে।
মহারাজের পরিবারের সব পুরোটা কুচবিহারেই আছে, এখন তো আর নেই এরা। স্ট্যাচুটা আছে আর বিল্ডিংটা আছে।
চলো ভিতরে ঢুকে কোনো কিছু দেখা
1 2 3 4 5 চিন্ময় যাবো তো, পাঁচজন তো এখানেই হলো।
সিস্টেম করে নিবি না, সিস্টেম মানে কি বলতো? মানে না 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 না, তুই একাই চালাবি হবে না, হাত বদল করে চালানো লাগবে।
এটা পাকিস্তানে 70 সালে যখন যুদ্ধ হয় তখন এই কামানগুলো ইন্ডিয়াতে নিয়ে আসে।
রজত লাগবে না, রজত একাই নিয়ে আসবে, একাই নিয়ে আসবে, একাই নিয়ে আসবে। না, সব গাড়ি চালে ভাই। তোমার কলকাতা যায় একবারে।
এই রজত, তুই একা যাস না কিন্তু, রাঙামাটির মতো কেস হয়ে যাবে। রাস্তা কেমন?
রাস্তা কেমন রে?
চলো আর ওই 700-800 টাকার জন্য আর অত চিন্তা করে লাভ নেই।
না না, ওর বাড়িতে কালো পাঠা খাবো। কালো পাঠা।
আরে ভাই, এগুলা চাপ।
এটা মহারাজার আমলে তৈরি, এর নাম হচ্ছে সাগর দিঘি। এই জল কোনোদিনও শুকাবে না, কেন? এটা সাতখানা কুয়া আছে ভেতরে। এটা কার সাথে ট্যানেল সংযুক্ত এখনো কেউ এটা বলতে পারছে না, যার জন্য এখানে জল সবসময় পরিপূর্ণ থাকে। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এখানে জল থাকে।
হয়ে গেছে।
মহারাজার স্ট্যাচু কোচবিহারের। ওনার অনেকই নিদর্শন ছিল, কিন্তু এখন আর নেই, সব আস্তে আস্তে চুরি হয়ে যাচ্ছে।
বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে।
হুম হুম সবাই আর কি নিয়ে যাচ্ছে, যে যা সুযোগ পাচ্ছে। এটাকে বলা হয় লালবাগ। মহারাজার এখানে হাতি, ঘোড়া সমস্ত কিছু ছিল, কিন্তু যেহেতু সানডে বন্ধ, তাই ভেতরে তো ঢুকতে পারবো না। বাইরের থেকে যতটা পারছি তুলে নিচ্ছি আপনাদের দেখাবার জন্য।
বাইরে থেকে যদি কেউ আসতো এখানে আর কি স্ট্যান্ড করে এখানে বিশ্রাম করতো আর ঘরে স্ট্যান্ড ছিল আর কি। এই প্রতিমাটা ঘরের ভিতরেই তৈরি হয়। এই প্রতিমার যে কাঠটা আছে ওই দিঘিটা দেখবেন, দিঘির মধ্যে ডোবানো থাকে সারা বছর, ময়না কাঠ
এটা মহারাজার আমলে নরবলি দেওয়া হতো।
মন্দিরের ভিতরে তৈরি হয়।
তারপরে নরবলিটা যখন উঠে গেল তখন এখানে মহিষ বলি হয়, তো এখনো হয় মহিষ বলিটা, এখন বন্ধ আছে, তাই ভেতর থেকে তো কিছু আর কি দেখানো সম্ভব না।
ওইগুলো অন্যান্য ঘরে বলির জায়গাটা দেখা যাবে এখানে বলি।
হ্যাঁ, এই যে স্পটটা দেখছেন, এখানে বলিটা দেওয়া হতো মন্দিরের স্পটে। এটা পঞ্চবতী মন্দির, এর একটা নিয়ম আছে, এখানে বাবা আসে আবার চলে যায়, যার জন্য বাবাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বাবার পায়ে শিকল দিয়ে বেঁধে রাখে। ওই যে শিকলটা দেখুন।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা। হ্যাঁ হ্যাঁ, না বাবা, আমার সাধ্য অনুযায়ী দিলাম। জয় মহাদেব, হর হর মহাদেব। কত জায়গায় কত কিছু দেখার আছে, যেমন আর কি বাবাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা। হর হর মহাদেব। বাবা নঙ্গি। হুম হুম হুম, আচ্ছা। এই যে বট গাছটা দেখছেন, এই যে পাতাগুলো দেখুন, এটা হচ্ছে কৃষ্ণ বট।
পাতাগুলো দেখো, এই যে তোমার পিছনে।
একমাত্র এই কুচবিহার মহারাজার বাড়িতেই আছে। আর পাবেন হচ্ছে মথুরা, বৃন্দাবন মথুরাতে পেয়ে যাবেন এই গাছ। তাছাড়া আর কোথাও ভারতবর্ষের মধ্যে নেই, এটা আমার কি জানা নেই।
ও তাহলে আমার এখানে।